আগামী দিনে তৃণমূলকে চ্যালেঞ্জ এটাই করছি, বহরমপুর ইউসুফ পাঠানের বিরুদ্ধে আমি লড়ব, আর আবু তাহেরের বিরুদ্ধে কাকে প্রার্থী করব, খলিলুর রহমানের বিরুদ্ধে কাকে প্রার্থী করব, তারা সেদিন পারলে এই তিনটে সিট জিতে দেখাবে। হবে না সেটা নিয়ে আমার কোনো মাথায় চিন্তাও ছিল না, আমি কোনো দুশ্চিন্তাতেও ছিলাম না। আমি আমার সঙ্গে তৃণমূল নেতৃত্ব 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের সময় থেকে মমতা ব্যানার্জিকে কোনো কথা বললেও সেই কথা তিনি রাখেননি। ওনার মন্ত্রী মলয় ঘটককে পাঠিয়েছিলেন, তিনিও আমাদের সঙ্গে অনেক দ্বিচারিতা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে 2024 সালের 19শে মার্চ ক্যামাক স্ট্রিটে গিয়ে কথা বলে এসেছিলাম, সেই কথাও তিনি রাখেননি। কাজেই আমি তৃণমূলের কাছে কোনো অ্যাডিশনাল কিছু আশা করিনি, যেটা হওয়ার ছিল সেটা হয়েছে। আগামী দিনে আমার নতুন দল আমি 22শে ডিসেম্বর মুর্শিদাবাদের বহরমপুর শহরে ওপেন করব। কে কার সঙ্গে থাকবে, কার সঙ্গে থাকবে, কে হারবে, কে জিতবে, সেদিনই তার ইলেকশন বিজ্ঞপ্তির পরেই সেটা। আগামী দিনে তৃণমূলকে চ্যালেঞ্জ এটাই করছি, বহরমপুর ইউসুফ পাঠানের বিরুদ্ধে আমি লড়ব, আর আবু তাহেরের বিরুদ্ধে কাকে প্রার্থী করব, খলিলুর রহমানের বিরুদ্ধে কাকে প্রার্থী করব, তারা সেদিন পারলে এই তিনটে সিট জিতে দেখাবে।